হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কোনো সফটওয়্যারের সাহায্য ছাড়া কীভাবে কম্পিউটার স্ক্রিনশট নেওয়া যায়। তো ব্যাপারটা অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের জন্য আশা করি কাজে লাগবে। So let's see.
So আমাদের কিবোর্ড, কম্পিউটার অথবা laptop এর কিবোর্ডে প্রিন্ট স্ক্রিন যে একটা ইয়ে আছে, বাটন আছে, এই বাটনটা, হ্যাঁ, PRTSCN, তো এই বাটনটা জাস্ট একবার প্রেস করব, ঠিক আছে। তো আমরা এখন এখান যেই উইন্ডোটা দেখছি স্ক্রিনশট, আমি এটাই নিব। ওকে, আমরা একবার জাস্ট ক্লিক করলাম আর এটাকে পেস্ট করব জাস্ট পেইন্টে জাস্ট পেস্ট। হ্যাঁ, চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত স্ক্রিনশটটি। তো এখান থেকে আমরা বাড়াইয়ে নিতে পারবো আর কমায় নিতে পারবো, আর যে কোনো কাজ করতে চাইলে এখান থেকে করতে পারবো। আর এটাকে যদি কোনো পিকচার আকারে বা ছবি আকারে রাখতে চাই তো জাস্ট এখান থেকে সেভ করলে ওটা না দিলাম ডেস্কটপে, হ্যাঁ হয়ে গেল এই আমাদের কাঙ্ক্ষিত স্ক্রিনশটটি। Okay, thank you for watching my video. Please like, share and subscribe.